রোডম্যাপ ঘোষণা সুষ্ঠু নির্বাচন ভন্ডুলের নীতি নীল নকশা, দাবি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। নওগাঁয় গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। শরীয়তপুরে বিএনপি নেতা হত্যা মামলার আসামির বস্তাবন্দি মরদেহ উদ্ধার। চট্টগ্রামে মিরসরাইয়ে উচ্চপদস্থ ছেলের নির্যাতনে অতিষ্ঠ হয়ে আদালতে দ্বারস্থ বৃদ্ধ বাবা। এবং মেহেরপুরে বস্তায় আদা চাষে কৃষকদের ভাগ্যের পরিবর্তন, পতিত জমি এখন সোনার খনি। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা বলে মন্তব্য করলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কালীরবাজার ইউনিয়নে এক সমাবেশে এ মন্তব্য করেন তিনি। ডক্টর তাহের এ সময় বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিছু বিষয় সুরাহা হওয়া খুব জরুরি।
গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা। এটা আমরা হতে দেব না। আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টার মাধ্যমে, পিআর এর মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আমি আরেকটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপারে। নির্বাচন কমিশন আনফরচুনেটলি bangladesh এ সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে, যেটি সমস্যার অন্যতম প্রধান কারণ ছিল। তারা দুটো অন্যায় কথা বলেছে। সিইসি একবার বলেছে যে পিআর সিস্টেম সংবিধানে নাই, আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছে। আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন। সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে, কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয়। সুতরাং আজকে দুটো পদ্ধতির প্রস্তাব, একটি আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনস্টিটুয়েন্সি ওয়াইজ, আর আমরা নতুন বলেছি পিআর সিস্টেম। সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পথনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে নওগাঁ জেলা উপজেলার বিভিন্ন ইউনিটের শতাধিক নেতাকর্মী একযোগে পদত্যাগ করেছেন। শুক্রবার দুপুরে শহরের পেরিমোহন সাধারণ গ্রন্থাগার মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এই পদত্যাগের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি এবাদুল ইসলাম। তার সঙ্গে উপস্থিত ছিলেন সহসভাপতি আখতারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান, সহ সাংগঠনিক সম্পাদক আবু রায়হান সহ জেলা ও উপজেলার বিভিন্ন ইউনিটের নেতারা। লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, বিভিন্ন কমিটি গঠনে বাণিজ্য হয়েছে। কোনো কর্মসূচি করতে হলে কেন্দ্রীয় নেতাদের আনতে জেলা থেকে অর্থ সংগ্রহ করতে বলা হয়, যা এক প্রকার চাপ ও অবিচার। এ সময় সংগঠনের বর্তমান কমিটি ঘোষণার বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেন বক্তারা।
আমরা অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি যে আজ থেকে আমরা bangladesh গণ অধিকার পরিষদের সকল পর্যায় থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। এই সিদ্ধান্ত হঠাৎ বা আবেগপ্রণয় নয়, দীর্ঘদিনের পর্যবেক্ষণ, অভিজ্ঞতা ও বিবেকের তাড়না থেকে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এখন বর্তমানে আমরা এটা আপনাদেরকে জানাচ্ছি না যে আসলে আমরা কোথাও যাব বা।
নওগাঁ জেলাতে গণ অধিকার পরিষদকে অবাঞ্ছিত ঘোষণা করছি, এই কমিটিকে প্রত্যাখ্যান করছি।
এরা কিন্তু সবাই প্রত্যেকটা উপজেলা এবং জেলা কমিটির সদস্য।
শরীয়তপুরের জাজিরায় পরপর দুই হত্যাকাণ্ড এলাকায় নেমে এসেছে আতঙ্ক। বিএনপি নেতা খবির সর্দার হত্যা মামলার প্রধান আসামি আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে বড়কান্দি ইউনিয়নের উমরদি মাতবরকান্দি এলাকায় মাটি চাপা অবস্থায় মরদেহটি পাওয়া যায়। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আমি আপনাদের কাছে বিচার চাই, দর্শকের কাছে বিচার চাই।
শরীয়তপুরের জাজিরায় বিএনপি নেতা খবির সর্দার হত্যা মামলার প্রধান আসামি আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ মাটিচাপা অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে বড়কান্দি ইউনিয়নের উমরদি মাতবরকান্দি এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাতে একটি পরিত্যক্ত বাড়ির পাশ থেকে দুর্গন্ধ বের হলে মাটি খুঁড়ে বস্তাবন্দি মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে। নিহতের স্বজনরা মরদেহ শনাক্ত করে।
আমার
এর আগে বুধবার রাতে মসজিদে আজান দেয়া নিয়ে দ্বন্দ্বের জেরে খবির সর্দার নামে বিএনপি এক নেতাকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ ওঠে আলমাসের বিরুদ্ধে। নিহত খবির সর্দার বড়কান্দি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন।
পরে নিহতের ভাই দানেশ সর্দার বাদী হয়ে আলমাস সহ বিশ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করে জাজিরা থানায় হত্যা মামলা করেন। এ ঘটনার পর বস্তাবন্দি অবস্থায় আলমাসের মরদেহ পাওয়া যায়। পরপর দুই হত্যাকাণ্ডে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আমি যেই বয়সে যে বিধবা হবো আমি বুঝতে পারি না, আমি মেনে নিতে পারি না। আমার স্বামীর মৃত্যুর আমি বিচার চাই আপনাদের কাছে। আমি আর কিছু বলতে পারতেছি না। আমি।
জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাইনুল ইসলাম বলেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গতকালকে লোকমুখে শোনা যায় যে আলমাসের লাশ পুকুর পাড়ে ভেসে উঠছে। এরকম তথ্যের ভিত্তিতে আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং পুকুরে আমরা লাশ পাইনি। পরবর্তীতে আমরা আশপাশ এলাকায় তল্লাশি করি এবং স্থানীয় জনগণ এবং আমরা সাথে নিয়ে আবুল কালাম সর্দারের বাড়ির পশ্চিম পাশে মৃত্যু জব্বার মাস্টারের বাড়ির ভিটায় মাটি চাপা দেওয়া বস্তাবন্দি আলমাসের লাশ উদ্ধার করি। আর এই বিষয়টা তাদের দীর্ঘদিনের একটা বিরোধ ছিল। লাশ আমরা মর্গে প্রেরণ করছি, সুরাতাল প্রস্তুত করেছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা তৎপর আছি। এটা প্রক্রিয়াধীন।
News desk, Jago news.
চট্টগ্রামের মিরসরাইয়ে বৃদ্ধ বাবাকে বসতভিটা থেকে উচ্ছেদ ও সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী বাবা মামলা করেন। আদালত মামলার তদন্তে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে নির্দেশ দিয়েছেন। অভিযোগে বলা হয়েছে, ছেলের শারীরিক ও মানসিক নির্যাতনের কারণে বৃদ্ধ বাবা নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামের মিরসরাইয়ে বৃদ্ধ অসুস্থ বাবাকে বসতভিটা থেকে উচ্ছেদ করে সম্পত্তি দখলের অভিযোগ উঠেছে এক ছেলের বিরুদ্ধে। অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী বাবা মামলা করেছেন আদালতে। মামলা তদন্তে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন পিবিআইকে আদেশ দিয়েছেন আদালত। গেল মঙ্গলবার চট্টগ্রাম তৃতীয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শাহরিয়ার ইকবাল শুনানি শেষে এ আদেশ দেন। অভিযুক্ত সাইনুর ইসলাম চৌধুরী সুফল চট্টগ্রাম ইপিজেডের ইয়ং ওয়ান ফ্যাক্টরিতে কর্মরত। অভিযোগকারী বাবা মফিজুল ইসলাম চৌধুরী মিরসরাই উপজেলার মঘাদিয়া ইউনিয়নের মধ্য মঘাদিয়া তিন ঘড়িয়ার টোলা আমের বক্স মিয়া বাড়ির বাসিন্দা। মানবাধিকার আইনজীবী জিয়া হাবিব আহসান বিষয়টি নিশ্চিত করে জানান, বিদেশে কর্মরত অবস্থায় বাদী তার কষ্টার্জিত অর্থ ব্যয় ছেলেকে পোর্ট সিটি বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পড়ানোর সুযোগ করে দেন।
তারপর তো ইঞ্জিনিয়ারিং পাস করাইছি, ওকে ইঞ্জিনিয়ারিং পাস করাইছি। ইঞ্জিনিয়ারিং পাস করাইবার পরও তো আর সন্তুষ্ট হয়নি আমার কথা, আমি তার কিছু করি নাই। দেখে বারো বছর টাউনে রাখা হয়েছে, খাবার লওয়া হইতে লেখাপড়া বেগুন করাইছি আমি। দুই ছেলে, এক ছেলে দুই মেয়েকে নিয়ে আমি করাইছি সব কিছু।
অভিযোগে বলা হয়, দীর্ঘদিন ধরে আসামি বিভিন্ন বেআইনি দাবিতে বাদীকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে আসছে। এক পর্যায়ে দুই হাজার সতেরো সালে নির্যাতনের কারণে বাদী অনিচ্ছা সত্ত্বেও বাজার মূল্য প্রায় সত্তর লাখ টাকার চব্বিশ শতক জমি আসামি নামে রেজিস্ট্রি করে দিতে বাধ্য হন। শুধু তাই নয়, বাদীর কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়ে তা আত্মসাৎ করেন।
সম্প্রতি ঘরভিটা অভিযুক্তের নামে রেজিস্ট্রি দিতে বলেন, অন্যথায় বিশ লাখ টাকা দাবি করে বাদীকে হুমকি দেন অভিযুক্ত। টাকা দিতে অস্বীকৃতি জানালে গেল চার জুলাই সকালে বাদীর ওপর হামলা চালান ও শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে। আশেপাশের লোকজন এগিয়ে এলে প্রাণের রক্ষা পান বাদী।
মামলা দিয়েছে ও ওইখান থেকে চলে যাওয়ার জন্য।
ও নাকি আপনারা আপনার ভিটা থেকে, বসত ভিটা থেকে উচ্ছেদ করিতে চাইতেছে,
এ তো গা জোরে অনেক কথা বলে ফেলে, বলতে এটা ইয়ে করে না। আমি মারছিল একবার,
শরীরে আঘাত করছে।
আঘাত করতে এখানে এক ভাই, এখানে এক ভাই, এখানে এক ভাই, তিন ভাই দিয়েছে। তারপর আবার গেছে মারতে পারলে লাড়ি লইয়া ইয়া করতে চায়। তখন মামলা করে না, প্রথম তালাক নামা দিয়েছি, তালাক নামার পরে ওর ইয়া করছি, ত্যায্য করছি, ত্যায্যের পর ও ঘর সাইজ যাচ্ছে না, এখন এখন বাধ্য হয়েছে মামলা করতে।
এজাহারে আরও উল্লেখ করা হয়, আসামি বৃদ্ধ বাবার ভরণপোষণ না দিয়ে উল্টো নিয়মিত হুমকি দিয়ে আসছে। এতে বাদী বর্তমানে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। News desk, Jago news.
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসক শীর্ষ শ্রেয়ান মস্তিষ্কের রক্তক্ষরণ ও হৃদযন্ত্র বিকল রোগীদের জন্য বাজার মূল্য সতেরো কোটি টাকার জীবন রক্ষাকারী ওষুধ বিনামূল্যে এনেছেন। নেদারল্যান্ডস থেকে দুই হাজার পাঁচশো ভায়াল এলটেপ্লেস ইনজেকশন এসেছে। ইতিমধ্যে এগুলো প্রয়োগ করা শুরু হয়েছে, যা রোগীদের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাজশাহীর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মস্তিষ্কে রক্তক্ষরণ এবং হৃদয়যন্ত্র বিকল হওয়া রোগীদের জন্য বিনামূল্যে ওষুধ এনেছেন রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষানবিশ চিকিৎসক শীর্ষ শ্রেয়ান, যার বাজার মূল্য সতেরো কোটি টাকা। শ্রেয়ানের গবেষণা ও প্রচেষ্টার কারণে নেদারল্যান্ডস থেকে দুই হাজার পাঁচশো ভায়াল আল্ট্রাপ্লেস ইনজেকশন এসেছে। এরই মধ্যে এসব জীবন রক্ষাকারী ওষুধ প্রয়োগও শুরু হয়েছে। শীর্ষ শ্রেয়ান রাজশাহী মেডিকেলের একষট্টি ব্যাচের শিক্ষার্থী। গবেষণার পাশাপাশি সেটি সূত্র ধরেই তিনি এই ইনজেকশন বিনামূল্যে নিয়ে আসার ব্যবস্থাও করেছেন। কিন্তু কিভাবে এই কাজের সঙ্গে যুক্ত হলেন শ্রেয়ান?
ওই সংস্থার এশিয়া প্যাসিফিক অঞ্চলের যিনি ডিরেক্টর আছেন উনি আমাকে ইমেল করলেন যে আমাদের রাজশাহী মেডিকেল কলেজে এই ওষুধের প্রয়োজন আছে কিনা এবং থাকলে কি পরিমাণ। তাদের কাছে মোটামুটি পাঁচ হাজার ভায়ালের মতো ছিল। তো এই খবরটা পাওয়ার পরে আমি সরাসরি আমাদের ডিপার্টমেন্টগুলোর সাথে কথা বলি, আমাদের মেডিকেলে কি পরিমাণ স্ট্রোক এবং হচ্ছে হার্ট অ্যাটাকের পেশেন্ট আছে এবং কয়জনকে আমরা দিতে পারবো, যে সময়সীমা আছে এই ওষুধগুলোর, মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে, এর মধ্যে আমরা কতটুকু দিয়ে শেষ করতে পারবো সেই অনুপাতে আমাদের হচ্ছে ডিমান্ডটা চাওয়া হয়। এইভাবে আর কি যোগাযোগের সূত্রপাত।
শ্রেয়ান বলছেন, হার্ট ব্লক হলে যে রক্ত জমাট বেঁধে যায়, এই ওষুধটা রক্ত জমাটকে ভেঙে দিতে পারে। স্ট্রোকের সাড়ে চার ঘন্টার মধ্যে এই ইনজেকশন দিলে রোগী ভালো থাকবে বলেও জানান তিনি। শীর্ষ শ্রেয়ানের এই উদ্যোগে সহযোগিতা করেছেন মেডিসিন বিভাগের অধ্যাপক ডক্টর আজিজুল হক আজাদ এবং হাসপাতালের পরিচালক brigadier general F M Shamim Ahmed. তারা বলছেন, ভারত থেকে যে ওষুধটি আসে তার চেয়ে এটা দামি এবং গুণগত মানে ভালো। এছাড়াও আগে যেটি কিনতে এক লাখ টাকা লাগতো, এখন তা মিলবে বিনামূল্যে।
যে একটা রোগীর পুরো লাইফ চেঞ্জ করে দিবে এমন একটা bangladesh এ ওষুধ তৈরি হয় না, bangladesh এ ইম্পোর্ট হয় ইন্ডিয়া থেকে, কিন্তু আমরা সরাসরি ইউরোপে তৈরি ওষুধটা আমরা এখানে পাচ্ছি, প্রয়োগ করা শুরু হয়েছে।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা যায়, নেদারল্যান্ডস থেকে বোহরিঙ্গার কোম্পানির দুই হাজার পাঁচশো ভায়াল আল্টিপ্লেস ইনজেকশন গেল বিশ আগস্ট পাঠানো হয়। রামেক হাসপাতালে পৌঁছায় পঁচিশ আগস্ট। গেল বুধবার হৃদরোগ বিভাগের ওয়ার্ডে সত্তরটি ভায়াল দেওয়া হয়েছে। এই অঞ্চলের অন্তত পাঁচশো রোগী এবার বিনামূল্যে এই ওষুধটি পাবেন। Jago news, Rajshahi.
আটত্রিশ বছর চাকরি শেষে আয়োজন করা হয় বিদায় অনুষ্ঠানের। সেই অনুষ্ঠান শেষে কুশল বিনিময়ের সময় কর্মকর্তাকে জড়িয়ে হাউমাউ করে কাঁদলেন কর্মচারীরা। কেউ তাকে জড়িয়ে কাঁদছেন, কেউ পায়ে ধরে দোয়া চেয়েছেন, কেউ কেউ প্রিয়জন হারানোর মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, কেউ বা দূরে দাঁড়িয়ে চোখ মুছছেন। বৃহস্পতিবার বিকেলে এ দৃশ্য দেখা যায় কুমিল্লার লাকসাম জংশন এলাকার ঊর্ধ্বতন উপসহকারীর কার্যালয়ে আয়োজিত বিদায় অনুষ্ঠানে। কর্মচারীদের কান্না দেখে আবেগ তাড়িত হয়ে চোখ মুছছেন অবসরে যাওয়া রেলওয়ে কর্ম কুমিল্লার ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী লিয়াকত আলী মজুমদার। কুমিল্লা রেলওয়ে সিনিয়র উপসহকারী নির্বাহী প্রকৌশলী আকরাম হোসেনের সভাপতিত্বে বৃহস্পতিবার লাকসাম জংশন পথ বিভাগের কার্যালয়ে প্রাঙ্গণে এ সংবর্ধনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে লাকসাম রেল অঞ্চলের শতাধিক কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আমার সেরকম কর্মদক্ষতা ছিল, যার কারণে আজকে সব কর্মচারীরা আমার জন্য আবার আরেকটা জায়গায় সুদিন। আমরা যেই প্রতিকূল অবস্থা পার করে আসছি, এখন আর রেলের সেই অবস্থা নাই। যারা নতুন নবাগত আসতেছে সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা রেলকে ভালোবাসেন, রেলের প্রতি শ্রম দেন। আপনি যদি রেলকে ভালোবাসেন, রেলের প্রতি শ্রম দেন, অবশ্যই আল্লাহর তরফ থেকে আপনার প্রতি সেই মানে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাই ভালো থাকুক, সেটা আমি প্রত্যাশা করি।
নাটোরের বড়াইগ্রামে এক গৃহবধূকে পরকীয়ার অপবাদে জিম্মি করে তিন লাখ টাকা আদায়ের অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। নারীকে তিন ঘন্টা আটকে রেখে মারধর, শ্লীলতাহানি, ভিডিও ধারণ ও অস্ত্রের ভয় দেখানো হয়। পুলিশ মামলা রুজু করেছে, তবে আসামিরা পলাতক রয়েছে। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নাটোরের বড়াইগ্রামে এক গৃহবধূকে পরকীয়ার অপবাদ দিয়ে জিম্মি করে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ওই নারীকে প্রায় তিন ঘন্টা আটকে রেখে মারধর, শ্লীলতাহানি, ভিডিও ধারণ ও অস্ত্রের ভয় দেখিয়ে তিন লাখ টাকা আদায় করা হয়।
আমার আমার ছেলে বড় হয়ে গেছে ভাই, এগুলো
ভুক্তভোগী নারী বুধবার রাতে বড়াইগ্রাম থানায় পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, উপজেলার বনরূপা আবাসিক এলাকায় দুই সন্তান নিয়ে বসবাস করছিলেন ওই নারী। তার স্বামী প্রবাসে কর্মরত। গেল শনিবার দুপুরে এক আত্মীয় বড় ভাই বেড়াতে এলে স্থানীয় ছাত্রদল নেতা রনি সহযোগীদের ডেকে আনেন। এরপর তারা বাসায় ঢুকে ওই নারী ও আত্মীয়কে পরকীয়ার অপবাদ দিয়ে পিস্তল দেখিয়ে ভয় দেখায় এবং আপত্তিকর অবস্থায় যেতে বাধ্য করে ভিডিও ধারণ করে।
দিয়ে দিছি। এরা ইনারা দুজন বিগত দিন ধরে এখানে এসে এই রুমে দরজা লাগা অনেকক্ষণ থাকে, অর্থাৎ অনেক কিছু কাহিনী আছে।
এক পর্যায়ে তারা ভিডিও ভাইরাল করার হুমকি দিয়ে দশ লাখ টাকা দাবি করে। অস্বীকার করলে শুরু হয় নির্যাতন। পরে ওই নারী স্বর্ণালঙ্কার বন্ধক রেখে তিন লাখ টাকা তুলে দেন। চলে যাওয়ার আগে আসামিরা বাকি সাত লাখ টাকা তিন দিনের মধ্যে দেওয়ার হুমকি দিয়ে যায়।
আমার ছেলে হচ্ছে চোখের সমস্যার জন্য অনেকদিন ধরে বাসায় আছে।
হুম হুম।
তো আমার বাসায় হচ্ছে আমার চাচাতো ভাই আমার ছেলেকে পড়াইতে আসে এই দুপুর টাইমে।
হ্যাঁ।
তো হচ্ছে রাস্তার কিছু পোলাপান প্রায় জিজ্ঞেস করে আমার ওই ভাইটাকে যে আপনি এই টাইমে পড়াতে যান কেন, যান কিসের জন্য যান?
কোন ভাই?
মানে আমার গ্রামেরই একটা ভাই আমার ছেলেকে পড়াইতে আসে। এই।
ভুক্তভোগী নারী ইউএনও লায়লা জান্নাতুল ফেরদৌসকে বিষয়টি জানালে তিনি থানায় অভিযোগ করতে পরামর্শ দেন। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারওয়ার হোসেন জানান, মামলা রুজু রয়েছে এবং আসামিরা পলাতক, তাদের গ্রেফতারে অভিযান চলছে। জেলা বিএনপি ও ছাত্রদল নেতারা এ বিষয়ে জানান, অভিযুক্তরা দোষী প্রমাণিত হলে দলীয় পরিচয় কাজে লাগাতে পারবে না, তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন বলেন, এ ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
মেহেরপুরে পতিত জমি ও বাড়ির আঙিনায় বস্তা পদ্ধতিতে আদা চাষ করে লাভবান হচ্ছেন কৃষকরা। কম খরচ, সহজ পরিচর্যা ও ভালো ফলনের কারণে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এ পদ্ধতি। স্থানীয় চাহিদা মেটানো ছাড়াও আমদানি নির্ভরতা কমানো সম্ভব হচ্ছে বলে জানাচ্ছেন কৃষি কর্মকর্তারা। মেহেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মেহেরপুরে পতিত জমি আর বাড়ির আঙিনায় বস্তা পদ্ধতিতে আদা চাষ করে লাভবান হচ্ছেন অনেক কৃষক। সহজ পরিচর্যা, কম খরচ ও ভালো ফলনের কারণে এ পদ্ধতি জেলায় দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। এতে শুধু স্থানীয় চাহিদাই মিটছে না, আমদানির উপর নির্ভরতা কমছে বলেও জানাচ্ছেন কৃষি কর্মকর্তারা। কৃষকেরা জানান, প্রতি বস্তায় মাটি ও জৈব সার মিশিয়ে আদা রোপণ করা হয়। নিয়মিত পানি ও ছায়ার ব্যবস্থা করলেই দেড় থেকে দুই কেজি পর্যন্ত ফলন মেলে। প্রতি বস্তায় খরচ হয় মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা, অথচ বাজারে প্রতি কেজি আদার দাম থাকায় যথেষ্ট লাভ মিলছে।
পরিত্যক্ত জমি পড়েছিল, কিছুই হয়তো না জমিটায়। তো মোটামুটি কৃষি অফিসের হাতে ছেলে মেয়েতে আলাপ করলাম কি করা যায়, তো বললো এক কাজ করেন, আদা করেন। আমরা ঠিক আছে তাই হবে।
খরচ প্রতি আমি করেছি সতেরোশো বস্তা করেছি, বস্তা প্রতি পঞ্চাশ টাকা ষাট টাকা করে খরচ হবে। তো মোটামুটি যদি ফলন হয় ভালো, তো মোটামুটি দুই তিন লাখ টাকা, আড়াই লাখ তিন লাখ টাকা হতে পারে।
স্থানীয় ব্যবসায়ীরা জানান, বস্তায় উৎপাদিত আদা বাজারে ভালো দামে বিক্রি হচ্ছে এবং চাহিদাও বেশি।
তো এইরকম যদি আমাদের bangladesh এ প্রত্যেকের কৃষক আশেপাশে পরিত্যক্ত জায়গাতে যদি আদা আদা চাষ করে থাকে, তাহলে সবাই লাভবান হবে এবং বিক্রি করেও অনেক পয়সা উপার্জন করার সম্ভব হবে।
উপজেলা কৃষি কর্মকর্তা সেলিম হোসেন জানান, কৃষকদের পতিত জমি কাজে লাগাতে এ পদ্ধতি তারা ব্যবহার করছেন।
মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় প্রথমে আমরা এই মুজিবনগর উপজেলার বিভিন্ন গ্রামে এই কৃষকদের, যেমন মহাজনপুর ইউনিয়নের কমরপুর ব্লকে চঞ্চল সাহেবকে এই জায়গাটা পতিত অবস্থায় ছিল বলে তাকে আমরা আদা বস্তাতে আদা চাষ করার জন্য আমরা চঞ্চল সাহেবকে বলি এবং চঞ্চল সাহেব সাথে সহজেই রাজি হয়ে যান।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শামসুল আলম বলেন, এটি সময়োপযোগী ও লাভজনক উদ্যোগ। জেলায় এবছর প্রায় আঠাশ হাজার চারশো বস্তায় আদা চাষ হয়েছে। এই উদ্যোগ ছড়িয়ে পড়লে মেহেরপুর সহ আশেপাশের অঞ্চলগুলো পতিত জমিকে কাজে লাগিয়ে টেকসই কৃষি উন্নয়নের পথে এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন এই কর্মকর্তা। News desk, Jago news.
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। রোডম্যাপ ঘোষণা সুষ্ঠু নির্বাচন ভন্ডুলের নীল নকশা, দাবি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। নওগাঁয় গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মীর পদত্যাগ। শরীয়তপুরে বিএনপি নেতা হত্যা মামলার আসামির বস্তাবন্দি মরদেহ উদ্ধার। চট্টগ্রামের মীরসরাইয়ে উচ্চপদস্থ ছেলের নির্যাতনে অতিষ্ঠ হয়ে আদালতে দ্বারস্থ বৃদ্ধ বাবা। এবং মেহেরপুরে বস্তায় আদা চাষে কৃষকদের ভাগ্যের পরিবর্তন, পতিত জমি এখন সোনার খনি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।